আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম প্রথম খণ্ড। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আমাদের তালিমুল ইসলাম প্রথম খণ্ডের যে পাঠে আসতেছি, তার আগে আমাদের একটা প্রশ্ন ছিল যে কোরআন শরীফ কতদিনে অবতীর্ণ হয়েছে? এটা উত্তর আসতেছে আজকে। জবাব 23 সাল মে, 23 সাল মে মানে 23 বছরে। সওয়াল, কোরআন মাজিদ কিস তরহ নাজিল হোতা থা? কোরআন শরীফ কিভাবে অবতরণ হইতেছিল বা কিভাবে অবতরণ হয়েছে? জবাব, হযরত জিবরাইল আলাইহিস সালাম আকার আপকো আয়াত ইয়া সূরা সুনা দেতে থে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াত অর্থাৎ এক আয়াত অথবা সূরা শিখিয়ে দিতেন। শোনা দিতে থে, শুনিয়ে দিতেন। এই শুনিয়ে দেওয়া হলো রসুলকে, এই শোনার মানে শিখে নেওয়া এরকম। আপ উসে সুন কর ইয়াদ কর লেতে থে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা শুনে মুখস্থ করে নিতেন। और किसी लेखने वाले को बुलाकर লিখওয়া দেতে থে, এবং কোন লেখনেওয়ালা অর্থাৎ কাতেব যে লিখতে পারে তাকে এনে লিখে নিতেন। সওয়াল, आप खुद क्यों नहीं लिख लेते थे? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কেন লিখতেন না? জবাব, उसलिए कि आप উম্মি थे। উম্মি, উম্মি শব্দের অর্থ হলো যে লেখাপড়া জানে তাকে বলে, বা আরেক শব্দে বলা হয় মূর্খ। তো উসলিয়ে কে আপ উম্মি থে, এই জন্য যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন না। তো লেখাপড়া জানতেন না এই কথাটা যদি আমরা শাব্দিক অর্থ বলি যে মূর্খ, তাহলে রসুলের শানে এটা বেয়াদবি হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন না, এর পিছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জমানায় যে সময়ে আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছিলেন, ওই সময় আরবে সবচাইতে সাহিত্য চর্চা ছিল বেশি। এই জন্য আল্লাহ তাআলা ওনাকে সর্বশ্রেষ্ঠ সাহিত্য দান করে পাঠিয়েছিলেন।
তো যেমন মুসা আলাইহিস সালামের সময় জাদুর চর্চা ছিল বেশি, এই জন্য মুসা আলাইহিস সালামকে জাদুর লাঠি দিয়ে বা মুজিজার লাঠি দিয়ে পাঠানো হয়েছিল। ওইরকম আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহিত্য দিয়ে পাঠানো হয়েছিল। আর এই সাহিত্যকে যদি কেউ এই কথা বলতে না পারে যে উনি বেশি শিক্ষিত তাই ওনার সাহিত্য অনেক বেশি উচ্চাঙ্গের, এই জন্য তার মতো আমরা পারি না, এই কথা যেন বলতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা তাকে এরকম কারো কাছ থেকে কোনো কিছু শেখান নাই। আর দ্বিতীয় বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো মুআল্লিম হইতো, শিক্ষক হইতো, তাহলে রসুল ওই শিক্ষককে মানা তার জন্য বাধ্য হইতো। আর রসুল হলো আখিরি জমানার শেষ নবী, উনি কারো কারো ই হওয়া বা বাধ্যবাধকতা হওয়া এটা আল্লাহ তাআলার শানের খেলাফ। এই জন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম শিক্ষিত না বানিয়েই, কারো কাছ থেকে লেখাপড়া না করিয়েই শিক্ষিতর চাইতে অনেক বেশি মর্যাদা এবং অনেক বেশি জ্ঞান দিয়েছিলেন। পরের সওয়ালে আসি আমরা। সওয়াল, উম্মি কিসে কেহতে হ্যায়, উম্মি কাকে বলে? জবাব, जिसने किसी से लिखना पढ़ना ना सीखा हो, অর্থাৎ যে কারো থেকে লেখাপড়া শিখেন নাই, উসে উম্মি কেহতে হ্যায়, তাকে উম্মি বলে। আগারচে হুজুর নে দুনিয়া মে কিসি সে ইলম নেহি সিখা, যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে কারো কাছ থেকে কোনো ইলম শিখছিলেন না, লেকিন खुदा ताला ने आपको तमाम मखलूक से ज़्यादा इल्म दिया था, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিজীবের চাইতে বেশি জ্ঞান ইলম দিয়েছিলেন। সওয়াল, হযরত জিবরাইল আলাইহিস সালাম কোন হ্যায়, হযরত জিবরাইল আলাইহিস সালাম কে ছিলেন? জবাব, ফেরেশতে হ্যায়, ফেরেশতা। खुदा ताला के हुकुम पैगंबरों के পাস লাতে থে, আল্লাহ তাআলার হুকুম পয়গম্বরদের নিকট পৌঁছায় দিতেন। সওয়াল, মুসলমান খুদা তাআলা কি বান্দিগি কেসে করতে হ্যায়, মুসলমান আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করে? আমরা পরের পেজে এর উত্তর পাবো ইনশাআল্লাহ।